রাধে রাধে। দিনটা ছিল জন্মাষ্টমীর দিন, তবে ভিডিওটা আপলোড দিতে কিন্তু বেশ কিছুটা সময় দেরি হয়ে গেল। আসলে কি বলুন তো, বেশ কিছু কাজে ব্যস্ত ছিলাম, তাই ঠিকঠাক সময় হয়ে উঠছিল না ভিডিও আপলোড দেওয়ার মতো। তো দেখুন, রাত 12টার সময় কিন্তু আমি সাক্ষী গোপালজির অভিষেকের কিছু মুহূর্ত আপনাদের সাথে তুলে ধরেছি। সময়টা রাত 12টা এবং আমাদের সাক্ষী গোপালজির হ্যাপি বার্থডে। তো দেখুন, অভিষেক করাবো বলে কিন্তু আমি আমার গোপালজিকে খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি 108টা তুলসীপত্র দিয়ে। তো আপনারা কে কীভাবে তুলসীপত্র অর্পণ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি কিন্তু তুলসীপত্র দিয়ে একটা ড্রেস তৈরি করে নিই গোপালজিকে, যাতে করে দেখতেও সুন্দর লাগে এবং মনেও কিন্তু একটা অদ্ভুত শান্তি ফিল হয়। তো দেখুন, এবং পঞ্চামৃত রেডি করে নিয়েছি। আশা করছি আপনারা প্রত্যেকেই জানেন কিভাবে পঞ্চামৃত তৈরি করতে হয়। তো সেই পঞ্চামৃত দিয়ে দেখুন অভিষেক করাচ্ছি। অভিষেকের এই সুন্দর মুহূর্তটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যাই হোক, দেখুন আমাদের সাক্ষী গোপালজি কিন্তু খুব সুন্দরভাবে স্নান হয়ে গেছে, উনি কিন্তু রেডি হওয়ার জন্য এখন খুবই ব্যস্ত। সেই জন্য দেখুন আমি একটা টাওয়েলের ওপর নিয়ে নিয়েছি এবং খুব সুন্দরভাবে আমি আমার গোপালজিকে মুছিয়ে নিচ্ছি। এইবার হচ্ছে শৃঙ্গারের পালা। তো রীতিমতো আমার প্রভুজি কিন্তু নতুন ড্রেস, টোপর, মালা, তার জন্য কিন্তু চকলেট, বাটার সব কিছু রেডি করে ফেলেছে। তো দেখুন খুব সুন্দর করে কিন্তু আমার গোপালজি শৃঙ্গার করে নিয়েছে এবং গলায় যে মালাটা পরেছে এই মালাটা কিন্তু খুবই ইউনিক। এর আগে আমি কখনোই দেখিনি, বাজারে বিক্রি হচ্ছিল দেখে কিন্তু প্রভুজি নিয়ে এসছে। তো কেমন লাগছে আমাদের সাক্ষী গোপালজির শৃঙ্গার অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং সেই সাথে বন্ধুরা, আপনারা যদি পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন এবং যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই কিন্তু আমার গোপালজিকে উইশ করবেন। সকলে ভালো থাকবেন। রাধে রাধে, জয় গোপাল।